রাগের মাথায় হচ্ছে সবকিছু করে ফেলেছি। আমি আসলে আমার দেখেন, আমি অনেক ভীত সন্ত্রস্ত, কালকে রাত্রে ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, আপনি তো বুঝতে পারছেন আমার শরীর কাঁপতেছে, আমার অবস্থা কিন্তু খুবই খারাপ। কারণ আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম থ্রেট পাইতেছি। আমার সাথে কোনো রাজনীতির সাথে কোনো জড়িত নাই ভাই। আমি হচ্ছে ওটা হচ্ছে আপনার আপনার সাথে আমি রাফ বিহেভ করে ফেলছি, আমি ভয় হচ্ছে একটা পরিচয় দিয়েছি, কারণ আপনারা যদি আপনারা তিনজন ছিলেন, আপনারা যদি আমার মারেন আমি ঠিক আছে, কারণ আমার দেখেন আমার আমার পড়াশোনার আমার পড়াশোনাটা হুমকির
না না, আমরা কোনো স্টাফ কোনো স্টাফ কোনো স্টাফ কোনো স্টাফ কোনো গায়ে হাত দেয় না ভাই।
ভাই আমাদের অনুরোধ ভাই, আপনার কোনোদিন কোন স্টাফের গায়ে হাত দিয়েন না,
না, আমি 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 বলতেছি, আমি
আমরা আমরা স্টাফ হাত দিই না ভাই।
একটু বাপ মায়ের পড়ালেখা করায় ভাই, ঠিকভাবে পড়ালেখা করায়েন ভাই।
আমার আমার মাফ করে দেন।
ভাই ভাই মাফ করে মন থেকে মাফ করে দিছি ভাই, আমার কোনো কোনো অভিযোগ নাই ভাই।
আমি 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 বলি ভাই, আমি বলি আমি বলি ভাই শোনেন, আমার পড়াশোনাটা, আমি স্টুডেন্ট, আমি সাধারণ একটা শিক্ষার্থী, আমার পড়াশোনাটা আসল, আমার পড়াশোনা হুমকির মধ্যে পড়ে গেছে।
ভাই ভাই
আমি পড়াশোনা
না ভাই, আমরা চাই আমরা চাই আপনি পড়ালেখা করেন ভাই, আপনার দেশের ভবিষ্যৎ ভাই, আপনারা দেশের ভবিষ্যৎ।
ভাই তার পড়াশোনা করে মাফ করে দিছি ভাই। যা ভুল করছে মানুষ মারতে মানুষ মারতে ভুল করতে পারে, তার জন্য সংশোধন করার জন্য তাই পড়ালেখা করার জন্য
আমি ভুল করছি ভাই,
আমাদের অনুরোধ ভাই, আমরা যেবার হেল্পার করলাম ভাই, আর যে পড়ালেখা করতে পারে।
অগ্রাধিকার দেওয়া হোক, যেন পড়ালেখা করতে পারে, সেন জীবনে কিছু অর্জন করতে পারে, যেন বড় হতে পারে। আমরা যেহেতু পড়ালেখা করে কিছু করতে পারি নাই, যেহেতু আমরা কাজ কর্ম করতেছি, সেহেতু কোনো ছাত্রদের যেন এরকম না হয়, সে ভুল মাফ করে দিছি। আমার যা করছে আমি সবই মন থেকে মাফ করে দিছি, মন থেকে মন থেকে মাফ করে দিছি ভাই, ভাই মন থেকে মাফ করে দিছি ভাই।
আমার মন থেকে মাফ করে দেন, আপনার মন থেকে সরি ভাই, দুঃখিত ভাই, মাফ করে দেন। আমি আপনার ভাইয়ের মতো ভাই, ছোট ভাইয়ের মতো, ছোট ভাই, আমি আপনাকে ছোট ভাইয়ের মতো ভাই, আমার মাফ করে দেন।
ভাই আর একটা।